আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আবার চলে আসলাম সকলের প্রিয় আয়ন কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। কমেন্ট ছিল একটা নতুন ভিডিও কটনের ভিতরে বিন হামিদের কিছু ডিজাইন নিয়ে আসার জন্য। একবারে নিউ লেটেস্ট মডেলের বিন হামিদের একটা নতুন ডিজাইন নিয়ে আসি, একবার কটন ফেব্রিক্সের ভিতরে কাটওয়ার্কের ওড়নার ভিতরে পেয়ে যাবেন, আর ফুল বডিটা পেয়ে যাবেন সিকোয়েন্সের ভিতরে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। ক্যাটালগটা দেখেন, ফুল প্যাটার্নটা অসাধারণ, মাথা নষ্ট করা। যারা এখন তো আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন আমাদের পেজটাকে ফলো বাটন দিয়ে রাখবেন। প্রতিদিনের নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে আপনারাই পেয়ে যাবেন। কিন্তু এটা হলো ফুল বডিটা দেখেন, বিন হামিদের পাকিস্তানি বিন হামিদের ডিজাইন কিন্তু একটাই হয়, অল্টারনেটিভ কোনো কালার হয় না, 1 বাই 1 ডিজাইন। এটা হলো আপনার ফুল প্যাটার্নটা, বুকের ডিজাইনটা খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর করা একটা ডিজাইন। প্রত্যেকটা আপনার সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্কের পিটানো কাজ করা দেওয়া আছে। সাইড প্যাটার্নগুলো ডানে বামে দুটোটাই আপনার প্রিন্টার পাবেন, সম্পূর্ণ ডিজাইন পাবেন 3D ডিজাইনের ভিতরে। সম্পূর্ণ এই যে ব্যাক পোর্শনটা আপনার 3D ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন। সামনে কন্ট্রাস্টের সাথে মিলানো করা আছে আপনার। আর অবশ্যই এটা কালেকশন করতে চাচ্ছেন, আপনার বাসায় বসে অর্ডার করতে চাচ্ছেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো আপনাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ছিল, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন, তাহলে আমরা অর্ডারটা কনফার্ম করে নেব আপনাদের। এটা হলো দোপাট্টা, দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক অ্যাশের ভিতরে হোয়াইট কম্বিনেশন দেখেন। কটন লাভার আছেন তাদের জন্য একটা বেস্ট একটা কালেকশন হবে, খুবই অসাধারণ একটা কালেকশন। দেখেন পুরোটা বডির ওড়নাটার জোরে আপনার সাইড প্যাটার্নটা সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্কের সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা দেওয়া হবে। মাথা নষ্ট করা একদম 5 হাতের দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। ফুল দোপাট্টাটা আপনারা 5 হাতের পেয়ে যাবেন, খুবই অসাধারণ, খুবই এক্সক্লুসিভের ভিতরে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। প্যান্টের কাপড়টা আপনার সলিডের ভিতরে পেয়ে যাবেন, সম্পূর্ণ সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর হবে। সম্পূর্ণ স্যালোয়ারের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আমরা। আর এটা হলো বডিটা দেখেন, পুরোটা বডির গলার ডিজাইন প্যাটার্নগুলো খুবই অসাধারণ। আজকে আপনাদের কাছ থেকে আমরা এখানেই বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।